দীর্ঘ কয়েক বছর পর ফের একই মঞ্চে দেখা গেল তৃণমূলের দুই মহারথীকে। শাসক দলের দুই মহারথীকে একই মঞ্চে দেখে সূত্র মেলাতে ব্যর্থ কর্মী থেকে সমর্থকেরা। গত বিধানসভা ভোটের পর থেকে একই মঞ্চে দেখা যেত না পূর্ব বর্ধমানে খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীনচন্দ্র বাগ ও খণ্ডঘোষ ব্লক সভাপতি অপার্থিব ইসলামকে। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে ব্লক সভাপতির উদ্যোগে আয়োজিত বিজয় সম্মেলনী অনুষ্ঠানে দেখা গেল খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীনচন্দ্র বাগ ও ব্লক সভাপতি অপার্থিব ইসলামকে। একই মঞ্চে দুই মহারথীকে দেখে রীতিমতো গুঞ্জন শুরু হয়েছে উপস্থিত তৃণমূল নেতাকর্মীদের মধ্যে। কারণ বিধানসভা ভোটের পর থেকে এই দুই মহারথীর গতিবেগ ছিল দুই দিকে, একে অপরের সঙ্গে কথা বলাও বন্ধ ছিল বলে স্থানীয় সূত্রে খবর। তারই পরিপ্রেক্ষিতে দুই মহারথী যে সমস্ত নেতাকর্মীরা ছিলেন তাদের মধ্যেও যোগাযোগ বিচ্ছিন্ন ছিল বলে জানা গেছে। এরপরে আজ বিজয় সম্মেলনী অনুষ্ঠানে একই মঞ্চে দুই মহারথীকে দেখে রীতিমতো গুঞ্জন শুরু হয়েছে উপস্থিত নেতাকর্মীদের মধ্যে। তবে ব্লক সভাপতি অপার্থিব ইসলাম বলেন, আপনারা শুধু মিথ্যাচার করছেন, আমাদের মধ্যে মিল ছিল, মিল আছে, মিল থাকবে, এতে কোনো দ্বিধা নেই। আপনারা সাংবাদিক বন্ধুরা আমাদের মধ্যে অনেক কিছুই দেখতে পান, তার থেকে মনে হয় এটা আপনাদের সাজানো। পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, Sangbad Ekalavya.
যাব। আজকে বিজয় সম্মেলন অনুষ্ঠান হলো, কীরকম সংখ্যক লোক ছিল, কি কি করা হলো?
দেখুন, আজকে আমাদের দলনেত্রী, আমাদের বিশ্বজয়ী নেত্রী, ভারতবর্ষের সেরা মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় দিদি মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সেনাপতি, গার্জেন, মাননীয় সেরা দেশের সেরা সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নির্দেশ মোতাবেক মোতাবেক প্রত্যেকটা ব্লকে একটি করে বিজয়া সম্মেলনী করতে বলেছিলেন দলের সকলকে নিয়ে। সেই মোতাবেক আমরা চেষ্টা করেছি, সমস্ত আমাদের বিধায়ক সাহেব সহ সমস্ত নেতৃত্ব এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আরম্ভ করে আমাদের বিধায়ক থেকে আরম্ভ করে এবং আমাদের প্রত্যেকটা অঞ্চলের সভাপতি থেকে কেউ হয়তো কাজে থাকার কাজ থাকার জন্য হয়তো অ্যাবসেন্ট থাকতে পারেন, এসেছিলেন। পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা তাদেরকেও তারাও এসেছিলেন। সেই সব সব থেকে যারা বেশি গুরুত্বপূর্ণ এই দলের যে বুথ লেভেল যে কর্মী সমর্থক, তারা আপনারা দেখেছেন যে আজকে জনপ্লাবনে পরিণত হয়েছে।
দীর্ঘ বিধানসভার পর থেকে বিধায়কের সঙ্গে আপনার একটি মনোমালিন্য ছিল, একসঙ্গে দেখা যায়নি, সেখানে দেখা গেলো আজকে একই মঞ্চে, কি বলবেন?
এটা আপনাদের কাছে আপনারা দেখেছেন মনোমালিন্য, আপনাদের এটা ভাবতে পারেন, সেটা আমাদের কেন কিছু নয়। আপনারা সাংবাদিক বন্ধু আমাদের মধ্যে অনেক কিছুই দেখতে পান, গোষ্ঠীদ্বন্দ্ব দেখতে পান, মনোমালিন্য দেখতে পান, কিন্তু একটা জিনিস জেনে রাখবেন, গোদা বাংলায় গ্রাম বাংলার কথাতে যুদ্ধের মোষের সিং ফেটা যুদ্ধের সময় গোটা। কাজেই আজকে আমাদের মধ্যে আপনারা যেটা দেখেন, আপনারা যেটা তৈরি করেন, তাহলে দু হাজার এগারো সালের পর থেকে যত জেনারেল ইলেকশন হয়েছে, যত গুরুত্বপূর্ণ ইলেকশন হয়েছে, তার গ্রাফ হচ্ছে এই দিকে।
তার থেকে প্রমাণ হয় এগুলো আপনাদের সাজানো কথা। এটা আপনাদের কাছে মনে হয়েছে, আমাদের কাছে কিছু দূরত্বও নাই, কোনো ভাগাভাগিও নাই, কোনো কিছুই নাই। বিধায়ক একটাই, বিধায়ক একটাই সভাপতি, বিধানসভার বিধায়ক একটাই, দ্বিতীয় কেউ নাম বলতে পারবেন না। ব্লকের সভাপতি একটাই, দ্বিতীয় কেউ নাম বলতে পারবেন না। কাজেই আপনাদের এসব তৈরি করা জিনিস মানুষ খাবে না।
আপনারা শুনলেন যে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে জন্যে আজকে আমাদের বিজয় সম্মেলনী করতে বলেছেন, তার কতগুলো নির্দিষ্ট আমাদের কারণ আমাদের সম্মুখে এসে উপস্থিত হয়েছে। আপনারা দেখেছেন যে আমাদের পশ্চিমবাংলায় গোটা ভারতবর্ষের কিছু বিভেদকামী শক্তি, যে শক্তি আমাদের ভারতবর্ষকে দ্বিধা বিভক্ত করার জন্যে বিভিন্ন সময়ে চক্রান্ত করছে। আজকে এই বিজয় সম্মেলনী মঞ্চ থেকে আমাদের শপথ নিতে হবে যে আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, আমাদের নজরুল ইসলামের বাংলা, ক্ষুদিরাম বসুর বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলায় কোনো বিভেদকামী শক্তির আমাদের এখানে কোনো ঠাঁই নেই। তাই তো আমরা দেখি যে আমাদের যখন দুর্গাপূজা হয়, আমাদের সব থেকে বাঙালিদের সব থেকে বড় উৎসব দুর্গাপূজা, সেই পূজায় আমাদেরকে ভাবিয়ে দেয় যে আমাদের খণ্ডঘোষ ব্লকের বেরুগ্রাম অঞ্চলের একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ গোটা পশ্চিম বাংলা নয়, গোটা ভারতবর্ষকে তিনি নাড়িয়ে দিয়েছেন যে একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ যার নাম হচ্ছে শেখ বাবর, যে বাবর তার পূর্বপুরুষ দুর্গাপূজার জন্যে তিনি আজকে পদ্ম ফুলের চাষ করেন এবং সেই পদ্ম ফুলের চাষ, সেই পদ্ম ফুল দিয়ে যারা আজকে বিভেদকামী শক্তি পশ্চিমবাংলাকে ভাগ করার চেষ্টা করছেন, আজকে সেই বাবরের, যে বাবর হচ্ছেন একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ যার পূর্বপুরুষ ধরে তারা আজকে পদ্মফুলের চাষ করে, আজকে সেই বাবরের পদ্মফুল দিয়ে আজকে দুর্গাপূজা, আজকে আমাদের হিন্দুদের সব থেকে বড় উৎসব দুর্গাপূজা হয়। এখানেই হচ্ছে আমাদের পশ্চিম বাংলা, যে পশ্চিম বাংলার মধ্যে বিভেদের মধ্যে ঐক্য লুকিয়ে রয়েছে, যে পশ্চিম বাংলার মধ্যে যখন আমাদের দুর্গাপূজা হয়, সেই দুর্গাপূজার মঞ্চে আমরা দেখতে পাই একজন মুসলিম সম্প্রদায়ের সিভিক ভলেন্টিয়ার্স, একজন মুসলিম সম্প্রদায়ের পুলিশ অফিসার যখন আমার মায়েদেরকে, আমার পশ্চিম বাংলা আপামর জনগণকে একজন হিন্দুদের দুর্গা পূজার সময় তিনি গেটে দাঁড়িয়ে থেকে দুর্গা প্রতিমা দর্শন করার জন্যে সমস্তকে জায়গা করে দেয়। এই যে আমাদের পশ্চিম বাংলা, যে পশ্চিম বাংলার মধ্যে বিভেদের মধ্যে ঐক্য লুকিয়ে রয়েছে, যে পশ্চিম বাংলায় আজকে হিন্দু মুসলমান বলে বুঝতে পারা যায় না, যখন আমরা একটা মঞ্চ দিয়ে একটা রাস্তা দিয়ে যখন আমরা হেঁটে যাই, সেই সময় আমরা দেখি যে রাস্তার একদিকে আমাদের হরিনাম সংকীর্তন হচ্ছে, আর একদিকে মসজিদের নামাজ শুনতে পাওয়া যাচ্ছে। এই যে আমাদের বিভেদের মধ্যে ঐক্য লুকিয়ে রয়েছে, সেই বিভেদের মধ্যে ঐক্যকে আজকে কিছু বিভেদকামী শক্তি ভারতবর্ষকে দ্বিধা বিভক্ত করার চেষ্টা করছে। আমরা দেখেছি যে আমাদের পশ্চিম বাংলায় যেভাবে আজকে ধরুন যারা আজকে বিজেপির নেতৃত্বরা আছেন, আজকে যেখানে উত্তরবঙ্গে বন্যা হয়েছে সেই জায়গায় আজকে বিজেপির এমপিরা গেছে, আজকে এমএলএরা গেছেন, বলছে আজকে তাদের উপর আক্রমণ হয়েছে। কেন আজকে আক্রমণ হবে না বলুন? আজকে দীর্ঘ চারে সাড়ে চার বছর ধরে দীর্ঘ সাড়ে চার বছর ধরে পশ্চিম বাংলায় যারা হচ্ছে গ্রামের মানুষ বসবাস করেন, সেই গ্রামের মানুষের অর্থনৈতিক অবস্থাটা যার উপর দাঁড়িয়ে রয়েছে, দীর্ঘ সাড়ে চার বছর ধরে একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন। আমাদের অপূর্বদা রয়েছেন। আমরা দিল্লির বুকে গিয়েছিলাম, সেই সময় আমরা দেখেছিলাম কলকাতার যে সমস্ত আমাদের নেতৃত্ব ছিল সকলে গিয়েছিল। দিল্লির যে অমিত শাহার পুলিশ রয়েছে, সেই পুলিশ যেভাবে আজকে আমাদের নেতা মন্ত্রীদের উপর আক্রমণ করেছিল, যারা আজকে সাধারণ মানুষ, যারা গরিব খেটে খাওয়া মানুষ, যারা আজকে একশো দিনের কাজের উপর আমার সংসারটা প্রতিপালিত হয়, সেই একশো দিনের কাজ গরিব মানুষের পাশে থাকার জন্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লি যাওয়া হয়েছিল। তখন কোথায় ছিল? যারা আজকে বলছেন আমরা ত্রাণ বিলি করতে যাচ্ছি, যারা বলছে আজকে আমরা ত্রাণ নিয়ে আজকে সেই জায়গায় উপস্থিত হচ্ছি, আজকে আমরা দীর্ঘদিন ধরে বলছি আমাদের একশো দিনের টাকা মিটিয়ে দিতে হবে, আমরা দীর্ঘদিন ধরে বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী বলছেন যে একশো দিনের কাজের টাকা মিটিয়ে দিতে হবে। আমরা দেখলাম যে কাজের জন্যে, যে আইনের জন্যে দু হাজার পাঁচ সালে অভিন্ন ন্যূনতম কর্মসূচির মধ্য দিয়ে একশো দিনের কাজ চালু হয়েছিল, সেখানে বলা হয়েছিল কোনো কারণেই একশো দিনের কাজকে বন্ধ করা যাবে না। কেন্দ্র সরকার কারণ দেখালো। ছেচল্লিশটা আজকে টিম আমাদের পশ্চিম বাংলায় ঘুরে গেছে। ঘুরে যাওয়ার পর দেখেছেন আমাদের পশ্চিম বাংলায় চারটে জেলার কাজের মধ্যে কিছু আজকে গরমিল দেখা দিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।